আজ এক মহাজীবনের কথা, ইতিহাসের পাতা থেকে খুঁজে নিয়ে আসা নটী বিনোদিনীকে। হ্যাঁ বন্ধুরা, একদম নটী বিনোদিনী সরণির সামনে দাঁড়িয়ে রয়েছি আমি। আর এই যে রাস্তা, এখান থেকে এগিয়ে গেলেই পড়বে স্টার থিয়েটার। না, এখন এর নাম বিনোদিনী থিয়েটার। দীর্ঘদিন বঞ্চনার শিকার হয়েছিলেন নটী বিনোদিনী। এই যে দূরে দেখা যাচ্ছে ডান পাশে, এটা হচ্ছে স্টার থিয়েটার, পুড়ে যাওয়ার পর তার আধুনিকতম রূপ। আর এপাশে নটী বিনোদিনীর একটি মর্মর মূর্তি। শ্রী শ্রী রামকৃষ্ণদেবের মানস কন্যা বিনোদিনী দাসীর জন্ম হয় 1863 সালে কলকাতার কর্নওয়ালিস স্ট্রিটের তার মাতামহীর বাড়িতে। 8 বছর বয়সে গঙ্গামণির কাছে গান শেখা শুরু হয় তার। গঙ্গামণি বিনোদিনীকে ন্যাশনাল থিয়েটারে নিয়ে আসে এবং মাসিক মাত্র 10 টাকার বিনিময়ে শত্রু সংহার নাটক দিয়ে বিনোদিনী দাসীর অভিনয় জীবন শুরু হয়। গিরিশচন্দ্র ঘোষ বিনোদিনীকে নিজের হাতে তৈরি করেন। তার অভিনীত বিখ্যাত নাটকগুলোর মধ্যে মেঘনাদ বধ, রাবণ বধ, চৈতন্যলীলা, বিবাহ বিভ্রাট, নিমাই সন্ন্যাস ইত্যাদি। ওনার শেষ জীবন কেটেছে গোপাল ঠাকুরের নিত্য সেবা করে। 1941 সালে রঙ্গমঞ্চকে বিদায় জানিয়ে তিনি পরলোক গমন করেন। বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি সেই স্টার থিয়েটার, না না, বিনোদিনী থিয়েটারের একদম নিচে। কলকাতা হেরিটেজ এই বিল্ডিং, এটি Nati Binodini Memorial Art Gallery. যদিও এখানে এখন আর থিয়েটার হয় না, এখন এখানে সিনেমা হয়। তিনি অভিনয় ছেড়ে দিয়েছিলেন মাত্র 25 বছর বয়সে। ক্যারিয়ারের মধ্যগগনে থাকার সময় নিজেকে গুটিয়ে নিয়ে মন দেন আধ্যাত্মিকতায়। শোনা যায় গুরমুখ রায় 50,000 টাকার বিনিময়ে বিনোদিনীকে থিয়েটার বন্ধ করতে বলেন, কিন্তু বিনোদিনী অভিনয়টাই বেছে নেন। জীবিত অবস্থায় তার খুব স্বপ্ন ছিল তার নামে একটা থিয়েটার হোক।
তিনি সেজন্য অর্থও দিয়েছিলেন। কিন্তু না, কথা ছিল তার নামে তৈরি হওয়া থিয়েটারের নাম হবে বি থিয়েটার, কিন্তু আদপে দেখা গেল নাম হয়ে গেল স্টার থিয়েটার। তারপরেও কিন্তু তিনি অভিনয়েই ছিলেন। সবে কলকাতায় ভোর হয়েছে, আমি এগিয়ে চলেছি বিনোদিনী দাসের বাড়ির উদ্দেশ্যে। হ্যাঁ, একদম তাই, হাতিবাগানেই রয়েছে বিনোদিনী দাসের বাড়ি, যেখানে তিনি তার জীবনের শেষ দিন পর্যন্ত ছিলেন। এপাশে রয়েছে স্টার লেন, চারদিকে কিন্তু ওনার স্মৃতি ছড়ানো, বেশ একটা স্টারডম স্টারডম ব্যাপার রয়েছে চারদিকে। বাদিকে না, ডান দিকে যে হলুদ রঙের বাড়িটা, এটাই হচ্ছে বিনোদিনী দাসীর বাড়ি। ভাবতে অবাক লাগে, এক টুকরো ইতিহাস আমাদের চোখের সামনে। বাংলা রঙ্গমঞ্চের কিংবদন্তি অভিনেত্রী বিনোদিনী দাসী তার জীবনের শেষ দিনগুলো 140 কর্নওয়ালিস স্ট্রিট স্থানে কাটিয়েছেন। মাত্র 26 বছর বয়সে শ্রী শ্রী রামকৃষ্ণদেবের স্নেহধন্য হয়েছেন তিনি। আজ তার এই বাড়িরই অন্দরমহলে কি কি আছে আসুন আপনাদের বলি। ওনার হাতে তৈরি রাধাকৃষ্ণ মূর্তি এখনো রয়েছেন। ছাদের ওপর এখনো রাখা ওনার হাতে গড়া তুলসী মঞ্চ। ঠাকুর ঘরে রাখা রয়েছে ওনার ব্যবহার করা জিনিস। বাংলা নাট্যমঞ্চের প্রথম পর্বে যারা বাংলা নাটকের মর্যাদা বৃদ্ধি করেছিলেন তাদের অন্যতম বিনোদিনী দাসী এই বাড়িতেই থাকতেন। ওনার হাতে তৈরি রথ এখনো যত্ন সহকারে রাখা রয়েছে এই বাড়িতে। এই যে বাড়ির অংশটা, এখান থেকেই তিনি হেঁটে বাড়িতে ঢুকতেন। তার পদধূলি ধন্য এই বাড়ি। ওনার ঘর আজও একই রকম রাখা রয়েছে, একই রকম সজ্জিত, যেন ওনার সর্বত্র হাতের ছোঁয়া, পায়ের স্পর্শ রয়েছে। 1991 সালে স্টার থিয়েটার আগুনে পুড়ে যায়। 2005 সালে নতুন করে স্টার থিয়েটার তৈরি হয়। এখন তার নাম রাখা হয়েছে বিনোদিনী থিয়েটার। 1983-তে শুরু হওয়া স্টার থিয়েটার 2024-এ হলো বিনোদিনী থিয়েটার। কিন্তু হায়, বিনোদিনী কিন্তু আর দেখতে পেলেন না। স্টারে কিন্তু বিনোদিনী আর রইলেন না। শুধু বিনোদিনী দেখে যেতে পারলেন না এই পরিবর্তন।
আপনারা যারা কলকাতা থেকে দূর থেকে আসবেন, অবশ্যই সময় করে একবার দেখে যাবেন আমাদের এই ঐতিহ্যকে, বিনোদিনী দাসীর বাড়ি। হ্যাঁ, বাড়ির ভেতর ঢুকতে হয়তো পারবেন না, রেস্ট্রিকশন রয়েছে, কিন্তু তবু এই বাড়িতে তিনি যে বসবাস করতেন, নাট্য জীবনে বাংলা থিয়েটারে তার অবদান অনস্বীকার্য। বাংলা থিয়েটার এখনও তার অভিনয়ের কথা আজীবন মনে রাখে। রামকৃষ্ণদেব তার অভিনয় দেখে মুগ্ধ হয়ে তাকে আশীর্বাদ করেছিলেন। জানি না কোন মন্ত্র বলে, কোন জাদু বলে, একদম মধ্যগগনে থাকার সময় তিনি নিজেকে গুটিয়ে নেন। খুব মিল পাওয়া যায় বিনোদিনী দাসী আর সুচিত্রা সেনের মধ্যে। আজও দাঁড়িয়ে রয়েছেন তিনি উত্তর কলকাতায়, আর তার ঠিক উল্টো দিকে তার সাধের বিনোদিনী থিয়েটার, আর ঠিক এই পাশে চলে গেলেই তার বাড়ি, যেখানে তিনি জীবনের শেষ দিন পর্যন্ত ছিলেন। চক্রাকারে শুধু ঘুরিয়ে যদি দেখি, আমার সামনে বিনোদিনী দাসী, এক উপেক্ষিতা নারীর গল্প, নারীর ইতিহাস, বিনোদিনী দাসী স্টার থিয়েটার।